Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমাদের সোনুকে, সোনু না এটা টুনটুন। আমাদের টুনটুনের আজকে কি হয়েছে জানি না। এ দেখেন স্প্যানিয়াল, ওর বাচ্চা যেখানে থাকবে ও সেখানে থাকবে। ওর বাচ্চা মনে হয় যেন গুনতে পারে, পড়াশোনা জানা লোকগুলোর মতো। ওর বাচ্চার যদি কিছু হয় বা বা সারাক্ষণ বাচ্চার পেছন পেছন ঘুরে, আর এদিকে বাচ্চা তো বাঁদর হয়ে গেছে, আপনারা দেখছেন। আটটা বাজতে পারেনি তখনই ওর খিদে পেয়ে গেছে। এদের সাড়ে আটটার মধ্যে খেতে দিয়ে দিয়েছি, আর এখন আবার খাবার চাইছে। দেখেন এত বারবারন্ত শরীর, এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক। এর যা শক্তি, ওর মাকে, মা সেনকে মারছে, ওর মাকে উল্টে দিয়েছে রাজা। আর আমাদের রানীটার গায়ে এত শক্তি নাই, খাটে উঠবি না। দেখেন খাটে উঠবে বলে বায়না করছে, দেখেন না খাটে উঠবি না, অভ্যাস খারাপ। এবার মারবো, খাটে উঠলেই মারবো। ওর দেখা ওর দেখা দেখি ওর বোনও খাটে উঠবে। মোড়াটা সরিয়ে রেখেছি, মোড়াটার ওপরের যে ঢাকনাটা সেটাও সরিয়ে রেখেছি, যদি বাথরুম টাথরুম করে দেয় তাই। ওরা তো এখনও বোঝে না, তবু যে ওই দেখেন, দেখেছেন, এই দেখেন কি কোথায় বাথরুম করতে বলেছো, তোমার বাথরুম নেই নেই বলতে বলতে দেখেন হুলো বেড়াল তো, ওর জন্য খাটে উঠতে দিই না, কাজ বাড়ায় ছাড়া কমায় না। ওর বোনও উঠবে বলছে, আই বোন কেনে, বোন কেনে, কি হয়েছে, অবাধ্য অবাধ্য। হুম, ও হচ্ছে দুরন্ত, নামিয়ে দিয়েছি। এ দেখেন আমাদের টুনটুন এসছে। টুনটুন কি হচ্ছে দেখো তো, ওরা দুরন্ত বানা করছে, ওরা বড্ড দুরন্ত বানা করছে। ওরা ওই পাশে গেছে, ওর মার কথা এখন শোনে না। আমাদের টুনটুন এখানে বসে থাকবে চুপ করে, কোনোদিন দেখিনি খাটে পায়খানা পেচ্ছাপ করতে। আমার টুনটুন এত ভালো। ল্যাসটা গুটিয়ে বসো বাবা, হ্যাঁ গুটিয়ে বসো।
কি হয়েছে সোনা? দেখেছেন ওর চোখটা কেমন? ও রাত্রে ওর জন্য বের করি না। যে দেখেন ও তো ওর চোখটা একটু প্রবলেম আছে। ও দেখেন এই চোখটা। একটু একটু দেখি বাবা, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো। ও কি যেন একটা চিন্তা করে এসছে, ও আসছিল না এই ঘরে। টুনটুন সবসময় আমাদের সোনুকে ওই করে। দেখেন কোথায় বাথরুম করলো দেখেন, এবার মার খাবে বুঝতে পারবে। টুনটুন খুঁজছে আমাদের সোনুকে। সোনু গেছে কোথায় কি জানে। আবার উঠেছে। আয়, কথা কার কথা কে শোনে, ভয় ডর বিন্দু মাত্র নেই। ওরা কার কারুর কথা শুনবে না, কারুর কথা ও শোনে না। এবার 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 মারবো, এবার তোমায় তোমায় মারছি। ও এবার বুঝেছি এই ঘর ওর, এটা তো থাকার জায়গা, ওইখানেও শোয়। আবার দেখেন ওটার কাণ্ড দেখেন। ওই রানী, রানী এসব দিক দিয়ে খুব ভদ্র। রানীর ওইসব নেই, খাটে পেচ্ছাপ পায়খানা করে। রানী এখন রাজাকে খুঁজছে। আর দেখেন আমার টুনটুন বা ঘরটাকে ভাঙবে। আর বাবা, আমার বাবা, যা, ও কিছু বলবে না, ও খুব ভালো। তোমার এই মাসিমণিটা। এই ছিললে পর থাকবি কোথায় রে? ওখানে একটু শুয়ে থাকিস। ও বসে বসে দেখছে। ওটাকে যেখানে নিয়ে যাবেন সেখানে গিয়ে ও বসবে। কোথায় থাকবি? আর ওর মা দেখেন বসে রয়েছে, কিছু করার নেই। ছেলেপুলে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। এখন আর ওর মার কিছু করার নেই, তাকিয়ে থাকা আর ছেলেপুলে গোনা ছাড়া। এই ভালো আছে সোনুকে নিয়ে। লক্ষ্য করছে কে কোথায় গেল না গেল। এটা হচ্ছে ওর ঘর। কি হয়েছে টুনটুন? আর ওর মার দেখেন কত ছেলেপুলে বড় করলো এত কষ্ট করে, এখন ছেলেপুলে মাকে মানে না, গুরুত্ব দেয় না। ও বা ছেলেপুলের পেছনে ওর মা ঘুরছে, ওর মার পেছনে আর ছেলেপুলে ঘোরে না এখন আর। এই ভালো আছে আমাদের সোনুকে নিয়ে। সোনুর একটু বেরোনো অভ্যাস হয়েছে, ওই বাচ্চা কাচ্চা দুটোকে নিয়ে নেতৃত্ব দিয়ে বেরোয় মাঝে মাঝে। আসো রানী, কি হয়েছে সোনা তোমার? কি হয়েছে? দেখেছেন ওর চোখটা কেমন? ওর জন্য ওকে রাত্রে বেরোতে দিই না আমি। যা করবি ঘরের মধ্যে থাক ভাই। ওই যে এসছে, এসছে দেখেন, এবার শুরু করবে ওর দাপট। মাকে যা দেখাচ্ছে। এবার দেখেন কি আরম্ভ করবে, দেখবেন বকা দিচ্ছে। ওর শরীরে ভয় আছে, ওর ভয় নেই, ও ঘাড়ে উঠে যাবে। ওর ভয়, ওর ওটাকে দেখে ও একটু ভয় পেল না, ওর ভয়ের ওর বিন্দুমাত্র কাজ দেয় না। রানীর তো একটু ভয় আছে, রাজার বিন্দুমাত্র ভয় নেই। বকলি নাকি টুনটুনি?
কোথায় চলে যাও ফটাফট করে?
কোথায় যাবো আবার?
আমায় দিয়ে দাও তুমি।